আপনারা জানেন যে প্রতাপপুর দরবার শরীফ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একটি অনন্য এবং ব্যতিক্রমী দরবার, যেখানে ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে সমস্ত ধর্মের লোক এই দরবার শরীফে আনাগোনা করেন এবং জলসায় মজহাবি বা ফিরকাগত যে একটি অনেক বড় পার্থক্য থাকে সেটাও ভুলে গিয়ে আপামর মুসলিম জনসমাজ এই দরবার শরীফে আসা যাওয়া করেন এবং আন্তর্জাতিক আঙিনা থেকে অনেক বড় বড় স্কলাররা এ দরবার শরীফে আসেন। তো সেই দরবার শরীফে আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি শুক্র এবং শনিবার আমাদের জলসা আছে বাৎসরিক ইসালে সওয়াবে। আমরা আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা প্রত্যেকেই আগামী শুক্রবার থেকে আসবেন। আমরা আশা রাখি আন্তর্জাতিক কিছু স্কলাররাও গত বছর যেমন টার্কি এবং ইজিপ্ট থেকে এসেছিলেন, এবছরও আমরা কথা চালাচ্ছি। যেহেতু হুজুর কেবলা আমাদের মাঝে এবছর নেই, ফলে আমাদের অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলোকে আমরা মাথায় রাখছি। তবে আশা করি আমরা হয়তো আন্তর্জাতিক অনেক ভালো কিছু স্কলারদেরকেও পাবো যারা আমাদের সুফিজমের বিষয়টা মানুষের কাছে তুলে ধরবেন।
জলসার প্রস্তুতি কেমন চলছে?
জলসার প্রস্তুতি আলহামদুলিল্লাহ চলছে, কাজ চলছে। যারা ম্যানেজমেন্টে আছেন তারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে অনিলবাবু আছেন। অনিলবাবু অনেকটা সিকিউরিটির ব্যবস্থা এবং উনি কাজকর্মগুলোও আছেন, দেখেন। এছাড়া আমাদের যারা জানেন লিডারশিপ যারা আছেন, আমাদের জনাব আলহাজ মাজেদ সাহেব আছেন, এমডি আলী সাহেব আছেন, হাজি জামশেদ সাহেব আছেন, সেলিম সাহেব আছেন, আজাদ সাহেব আছেন, সাবি, এরকম বহু লিডাররা আছেন। আমাদের নন মুসলিমদেরকে দেখার জন্য আমাদের গৌতম মল্লিকবাবু আছেন এবং বিষ্ণু আমাদের বিষ্ণুপদ পণ্ডা মহাশয় আছেন। পুরো টিম কাজ করছে এবং আলহামদুলিল্লাহ একটা ভালো টিম ওয়ার্কের জন্য ভালো কাজ হচ্ছে। এবার আরও দু পাঁচ দিন পরে আমরা একটা হয়তো লাইভ করে আরও ডিটেলস আলোচনা করব। শুক্রিয়া।